نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا حبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه الكريم وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদেরকে জুমার সালাত আদায় করার উদ্দেশ্যে পবিত্র মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক আমাদেরকে দান করেছেন। সেই মহান মনিবের দরবারে আমরা শুকর জানাচ্ছি, আলহামদুলিল্লাহ করছি আল্লাহ তাআলা সালাম পেশ করছি বিশ্ব মানবতার মহান শিক্ষক, বিশ্ব নেতা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে দোয়ার সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। আল্লাহ তাআলার উপরে ঈমান আনা কতটুকু গুরুত্ব এই বিষয়টি। সূরা আলে ইমরানের একশো তিরানব্বই নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। এর সংক্ষিপ্ত তরজমা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা ঈমানদারদেরকে লক্ষ্য করে বলছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা যারা ঈমান এনেছো, হাল আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে দিক নির্দেশনা দিব না? আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, এমন একটা ব্যবসা দিকে আমি তোমাদেরকে দিক নির্দেশনা দিব, এই ব্যবসাকে পালন করলে পরে তোমাদেরকে তুনজিকুম মিন আযাবিন আলীম, কঠিন শাস্তি থেকে তোমাদেরকে রক্ষা করব, তোমাদেরকে কষ্ট দেব। আর তা হচ্ছে তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছেন, এই বিশাল সম্পদ তিনি সৃষ্টি করেছেন। এরপরে নবী রাসূলদেরকে পাঠিয়েছেন, সঙ্গে দিয়েছেন কিতাব। প্রত্যেক নবী রাসূলের দাওয়াতের মিশন আল্লাহর উপরে ঈমান। কোন নবী রাসূলের বহুমুখী দাওয়াত দেন, সমস্ত নবী রাসূলদের দাওয়াতের মিশন একটাই, সেটি হচ্ছে আল্লাহর উপরে ঈমান আনা। যদিও নবী রাসূলদের এক নবী রাসূলদের শরীয়তের ব্যতিক্রম কিছু ছিল, কিন্তু দ্বীনের উসুল সেটি সেটি সকল নবী রাসূলদের এক ছিল। উসুলটা কি? এক আল্লাহর উপরে ঈমান। এটা হচ্ছে।
সকল নবী রাসূলরা দিয়েছে। যে সমস্ত জ্ঞানী ব্যক্তি যারা রয়েছে আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, ওই সমস্ত ব্যক্তিদের কথা হচ্ছে যে আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, রব্বানা ইন্না সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না। জ্ঞানী ব্যক্তিরা আল্লাহ তাআলাকে স্মরণ করে বলছে যে আমরা শুনেছি কিছু বার্তাবাহকের কথা, যারা মানুষদেরকে দাওয়াত দিয়েছে ঈমানের পথে। তারা মানুষকে বলেছে যে তোমরা ঈমান আনয়ন করো, সুতরাং আমরা ঈমান আনয়ন করেছি। এই এই আয়াত থেকে যে স্পষ্ট হয়ে গেল যে প্রত্যেক নবী রাসূলরাই দাওয়াত দিয়েছে মানুষকে এক আল্লাহর উপরে ঈমান আনয়ন করতে। তো পৃথিবীতে মানুষ দুইটি জিনিস চায়, আমরা পৃথিবীতে দুইটা জিনিস চেয়ে থাকি আল্লাহ তাআলা। একটি হচ্ছে এই দুনিয়াতে আমরা বসবাস করবো, এই দুনিয়াতে আমরা সুখ শান্তি চাই, ঠিক না? দুনিয়াতে আমরা সুখ শান্তি চাই। আরেকটি হচ্ছে কি, পরকালীন জগতে আমরা মুক্তি পেতে চাই। তো দুনিয়াতে বসবাস করতে গেলে সুখ শান্তি কামনা করি। কেউ এমন রয়েছে আমরা সুখ শান্তি চাই, এই দুনিয়াতে লক্ষ কোটি টাকার মালিক হতে চাই, কেউ বা হালাল পন্থায় উপার্জন করছে, কেউ বা হারাম পন্থায় উপার্জন করছে। আমরা কামনা করছি কিন্তু সুখ শান্তি এই দুনিয়াতে, ঠিক না? দুনিয়াতে আমরা শান্তি চাই, এই শান্তিটা আমরা কামনা করছি কখনো হালাল পদ্ধতিতে পন্থায়, আবার কখনো হারাম পন্থায়। হাদিসের মধ্যে এসেছে, হাদিস তিরমিজির মধ্যে এসেছে, আবু দাউদের মধ্যে এসেছে, ইন্নামা দুনিয়া লিআরবাআতি নাফারিন, এই দুনিয়াটা হচ্ছে চারজন ব্যক্তিদের জন্য। এক নম্বর হচ্ছে আবদিন রাযাকাহুল্লাহু তাআলা ইলমান ওয়া মালান, জ্ঞান দান করেছে এবং সম্পদ দান করেছে। তো এই ব্যক্তিটি সম্পদ দিয়েছে, এই সম্পদগুলো আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করেছে, হালাল পথে ইনকাম করেছে এবং সে আল্লাহ তাআলার রহমত প্রত্যাশী, কামনা করে আল্লাহ তাআলার ভালোবাসা। সে যত টাকার মালিকই হোক ইনকাম করেছে হালাল পথে। তো এই ব্যক্তিটির অবস্থান আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে বেশি। এলেমও দান করেছে, সম্পদ দান করেছে, সম্পদ উপার্জন করেছে, এই যে মসজিদ মাদ্রাসা তৈরি করেছে, দান সদকা করেছে, গরিব মানুষদেরকে সাহায্য করেছে, এরপরে ইলম অর্জন করেছে, এই ইলমটা সঠিক পন্থায় উপার্জন করেছে, অর্জন করেছে এবং এই ইলম দ্বারা মানুষের উপকার করছে। তো এই ব্যক্তিটির অবস্থানটা হচ্ছে আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে উপরে ক্যাটাগরি। দুই নম্বর হচ্ছে আবদিন রাযাকাহুল্লাহু তাআলা ইলমান ওয়ালা মালান। দুই নম্বর হচ্ছে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ইলম দান করেছে কিন্তু সম্পদ দান করেছে, এবং সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা সম্পদ দান করেছে, তো ওই সম্পদ ভালো মতো বাইর করেছে, তাই না? সে সওয়াব অর্জন করছে অনেক। কিন্তু দ্বিতীয় ক্যাটাগরি যে ব্যক্তিকে এলেম দান করেছে কিন্তু সম্পদ দান করে, তাহলে তার অবস্থানটা একটু নিচে ক্যাটাগরি হয়ে গেল না? এলেম অর্জন করেছে ঠিকই, কিন্তু সম্পদ তো নাই। এখন এই সম্পদ থাকলে হয়তো বা মসজিদ মাদ্রাসা দান, মানুষের উপকার করতো, গরিব অসহায় মানুষের দান, কিন্তু এটা তো করতে পারছে না, তাহলে তার সওয়াব কমে গেল না? না, এখানে নিয়তের উপরে নির্ভর করে। যে এলেম দান করেছে ঠিকই, সম্পদ দান করে নাই, সে আল্লাহ তাআলার নিকটে সহি নিয়ত রাখতে হয় না। আল্লাহ, তুই যদি আমাকে সম্পদ দান করতে তাহলে আমি সম্পদটা ভালো হতে পারি। তাহলে প্রথম ক্যাটাগরির যে ব্যক্তিকে যাকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছে, এলেম দান করেছে, তার সমপর্যায়ে সওয়াব প্রত্যেকটা ইবাদত আল্লাহ তাআলার নিকটে গ্রহণযোগ্য হওয়ার জন্য দুটি জিনিস প্রয়োজন। একটি হচ্ছে খুলুসিয়াত, আরেকটি হচ্ছে ইত্তেবা নবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করে ইবাদত করতে গেছে। এই দুটো জিনিস যদি থাকে তাহলে সেই ইবাদতটা আল্লাহ তাআলার নিকটে গ্রহণযোগ্য হবে। তো বলছিলাম চারজন ব্যক্তিদের জন্য এই পৃথিবী। প্রথম নম্বর হচ্ছে আল্লাহ তাআলা যাকে সম্পদ দিয়েছে এলেম দান করেছে। দুই নম্বর হচ্ছে আল্লাহ তাআলা যাকে এলেম দান করেছে সম্পদ দান করে নাই। এখন ওই সম্পদ দান করে নাই কিন্তু তার নিয়তটা সহি শুদ্ধ থাকতে হবে। তাহলে যাকে এলেম দান করেছে সম্পদ দান করেছে তার সমপর্যায়ের সওয়াব দেয়। তিন নম্বর হচ্ছে তিন নম্বর হচ্ছে আবদিন রাযাকাহুল্লাহু তাআলা মালান ওয়ালা ইলমান ওয়া লাম ইয়ারযুকুহু ইলমান। তিন নম্বর হচ্ছে আল্লাহ তাআলা তাকে সম্পদ দান করেছে কিন্তু ইলম দান করে নাই। এই ব্যক্তির জন্য একটা বিপদ আছে। ইলম দান করে নাই কিন্তু সম্পদ দান করেছে, এই ব্যক্তির জন্য কিছু বিপদ রয়েছে। ইলম যদি না থাকে ওই সম্পদটা কিভাবে সে উপার্জন করবে, কিভাবে ব্যয় করবে, এটা কিছুটা স্পর্শতা তার আসতে পারে। জ্ঞান যদি না থাকে, শরীয়তের জ্ঞান যদি না থাকে, ইলম আপনার যদি না থাকে, সম্পদ আছে কিন্তু ওই সম্পদের সুষম বন্টন সে করতে পারে না। এই জন্য জরুরি ইলম অর্জন করা। যদি নিয়ত এরকম থাকে, ওই ব্যক্তি তৃতীয় নম্বর ব্যক্তির যদি নিয়ত এরকম থাকে যে আমার সম্পদ যদি থাকতো আর এই সম্পদটা আমি সিনেমা হল তৈরি করতাম, অধিকার বাড়ি খাটাতাম, গান বাজনার আয়োজন করতাম, সম্পদ নাই কিন্তু তার নিয়ত এরকম, তাহলে তার অবস্থাটা কি হবে? বিপজ্জনক, অত্যন্ত বিপজ্জনক। এই জন্য নিয়তটাকে সহি শুদ্ধ রাখতে হবে। আশা রাখতে হবে যে আল্লাহ যদি আমাকে সম্পদ দান করে তাহলে আমি ভালো কিছু বাড়ি করবো, মসজিদ মাদ্রাসা তৈরি করবো, গরিব মানুষ অসহায়দের পাশে দাঁড়াবো, তাহলে সে পূর্ণ সওয়াব পাবে। তো তিন নম্বর ব্যক্তি, তো এলেমটা ইম্পর্টেন্ট এখানে। এলেম যদি না থাকে, সম্পদ যদি থাকে, তাহলে ওই সম্পদ ইনকাম করা এবং ওই সম্পদ ব্যয় করার ক্ষেত্রে অত্যধিক সতর্কতা অবলম্বন করতে হবে। এটা তো জরুরি। চতুর্থ নম্বর ব্যক্তি হচ্ছে যে আল্লাহ তাআলা তাকে ইলম দান করেনি, সম্পদ দান করেনি। আছে না এরকম অসহায় মানুষ, গরিব, ফকির, মিসকিন আছে তো, তার ইলম নাই, এরপর সম্পদ নাই, তাহলে তার অবস্থানটা কি হবে? এখানে মনে রাখতে হবে ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরে নির্ভরশীল। ইলম তাকে দান করে নাই, কিন্তু তার নিয়তটা সহি শুদ্ধ থাকতে হবে যে আল্লাহ তাআলা যদি আমাকে ইলম দান করতো তাহলে ওই ইলম দিয়ে আমি কাজে লাগাতাম, আল্লাহ তাআলা আমাকে সম্পদ দান করলে ওই সম্পদটা আমি ভালো পথে ব্যয় করতাম। এই সহি নিয়তটা যদি তার থাকে তাহলে সে প্রথম ক্যাটাগরির যে ব্যক্তিটা যাকে আল্লাহ তাআলা সম্পদ দান করেছে, ইলম দান করেছে, তার সমপর্যায়ে সওয়াব লাভ করবে। ফকির হোক মিসকিন হোক কোনো সমস্যা নেই, কিন্তু তার নিয়তটা সহি শুদ্ধ রাখতে হবে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। তো এই চারজন ব্যক্তিদের জন্য এই দুনিয়া। তো এই দুনিয়াতে আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, এমন একটা ব্যবসার কথা বলে দেবো যে ব্যবসাটা তোমাদেরকে আযাব থেকে রক্ষা করবে। আর তা হচ্ছে তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান, আল্লাহর প্রতি ঈমান। তো এই আয়াতের ব্যাখ্যা আমি বলছি যে দুনিয়াতে মানুষ চায় সুখ শান্তি, পরকালীন জগতে মুক্তি। তুনজিকুম মিন আযাবিন আলীম, তার মানে পরকালীন জগতে সে মুক্তি চায় আযাব থেকে। পরকালীন জগতে কখন সে আযাব থেকে মুক্তি পাবে? এই দুনিয়ার জগৎটাকে সে ভালো কাজে লাগাতে হবে তাকে। এখন আপনার যদি নিয়ম যদি এরকমই থাকে যে আপনি লক্ষ কোটি টাকার মালিক হয়েছেন, আপনি খেয়াল করছেন না যে এই সম্পদগুলো কোথায় আসছে, বা এই সম্পদগুলো আপনি ব্যয় করছেন না আল্লাহ তাআলার পথে, সম্পদের যাকাত আপনি দিচ্ছেন না, তাহলে তো এই সম্পদটা দুনিয়ার এই জগতে আপনার জন্য শাস্তির কারণ হয়ে দাঁড়াবে। পরকালীন জগতে তো মুক্তি পাওয়া দূরের কথা, দুনিয়াতে আপনার জন্য শাস্তি এসে যাবে এই সম্পদের জন্য। এই জন্য সম্পদটাকে ভালো কাজে ব্যয় করতে হবে, ভালো কাজে লাগাতে হবে। দুনিয়াতে সুখ শান্তি পেতে গেলে হক হালালের পথে আপনাকে থাকতে হবে, হকের উপরে থাকতে হবে, সত্যের উপরে থাকতে হবে। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষের জীবন ক্ষতিগ্রস্ত, ওই ব্যক্তিদের জন্য ক্ষতিগ্রস্ত নয়। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর, ওই ব্যক্তিদের জন্য ক্ষতিগ্রস্ত নয় যে ব্যক্তি আল্লাহ তাআলার উপরে ঈমান এনেছে, ভালো কাজ করেছে, আমলে সালেহ করেছে, সত্যের পথে মানুষকে দাওয়াত দিয়েছে, হকের উপরে দাওয়াত দিয়েছে, দাওয়াত দিতে গিয়ে যে সমস্যাগুলো হয়েছে সেটার উপরে কি করেছে? সবর ইখতিয়ার করেছে, ধৈর্য ধারণ করেছে। তো এখানে ঈমানটা ইম্পর্টেন্ট, আমলে সালেহটা ইম্পর্টেন্ট, খুবই বেশি গুরুত্বপূর্ণ। তো এই দুনিয়ার জগতে যদি আমরা সম্পদ উপার্জন করতে চাই তাহলে ওই সম্পদটা আমাকে হক পথে উপার্জন করতে হবে, খারাপ পথে নয়। খারাপ পথে যদি আমরা এই সম্পদটা উপার্জন করি তাহলে এই সম্পদটা আমাদের জন্য পরকালীন জগতে শাস্তির কারণ হয়ে দাঁড়াবে, পরকালীন জগতে আমাদের জন্য জাহান্নাম ওয়েট করছে। এই বিষয়টাকে লক্ষ্য রাখতে হবে। তো প্রথম নম্বরে যে যে ব্যবসাটার কথা আমি বলেছি, তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান, এই ঈমানের দাওয়াত পৃথিবীর সমস্ত নবী রাসূলরা দিয়েছে। এখন আল্লাহর উপরে ঈমান যে আমরা আনবো, এই ইমানটা আসলে ইমান শব্দের অর্থ, এ বিষয়টা আমাদের মধ্যে কিছুটা গলত রয়েছে। ইমান শব্দের অর্থটা বোঝা ঠিক। ইমান শব্দের অর্থ হচ্ছে, আমরা স্বাভাবিকভাবে বুঝি ইমান শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস, তাই না? এটা আমরা মনে করি না, আমরা তো জানি ইমান শব্দের অর্থ বিশ্বাস। আসলে এই কথাটা কিছুটা গলত রয়েছে, ভুল রয়েছে। ইমান শব্দের অর্থ হচ্ছে বিশ্বাসের সাথে স্বীকৃতি প্রদান করা। যেমন একজন মানুষ অমুসলিম থেকে, কাফের থেকে ইসলামের মধ্যে প্রবেশ করেছে, ইসলামে প্রবেশ করেছে, কিন্তু শরীয়তের বিধিবিধানকে সে স্বীকৃতি দেয়, তাহলে সে কি মুমিন হিসেবে পরিগণিত হবে? সে বিশ্বাস করেছে শুধুমাত্র। এখানে মনে রাখতে হবে পাঁচটা জিনিস দরকার। ইমান এনেছি এই কথা বললে পাঁচটা জিনিসের দরকার। কয়টি? পাঁচটা জিনিস। একটি হচ্ছে অন্তরের কথা, অন্তর দিয়ে স্বীকৃতি দেওয়া। অন্তর দিয়ে স্বীকৃতি কিভাবে? বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটা, আর ইমানের আরকান হচ্ছে ছয়টা। ইমানের আরকান ছয়টা, ইসলামের আরকান পাঁচটা। এটা হচ্ছে অন্তরের বিষয়। যেমন আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান, আমি আল্লাহ। এরপরে ফেরেশতাদের প্রতি ঈমান, আল্লাহর উপরে ঈমান, ফেরেশতাদের প্রতি ঈমান, কিতাবের প্রতি ঈমান, এরপরে নবী রাসূলদের প্রতি ঈমান, এরপরে পরকালীন জগতের প্রতি ঈমান, এরপরে তাকদীরের উপরে ঈমান। এই যে ছয়টা বিষয়, এই ছয়টা বিষয়ের কোন একটা যদি আপনি অস্বীকার করেন তাহলে আপনার ঈমানটা নষ্ট হবে। ঈমান এনেছি আল্লাহ তাআলার উপরে, কিন্তু ফেরেশতাকে বিশ্বাস করি, তাহলে সে কি মুমিন হতে পারবে? মুমিন হতে পারবে। এটি হচ্ছে অন্তরের কথা, এটা প্রাথমিক স্তর। মনে রাখতে হবে আমি আল্লাহর উপরে ঈমান এনেছি এ কথা বললে পাঁচটা জিনিস আমাদের সামনে আসতে হবে। একটা হচ্ছে অন্তরে বিশ্বাস, এই অন্তর দিয়ে বিশ্বাস করা, এই আরকানুল ঈমান, ছয়টি বিষয়, এটা অন্তরের কথা। দুই নম্বর হচ্ছে মুখে স্বীকৃতি দেওয়া। যখন আমরা ঈমান আনয়ন করবো তখন স্বীকৃতি আমাদেরকে দিতে হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হচ্ছে মুখের স্বীকৃতি দিতে হবে। দুই নম্বর। তিন নম্বর হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে এটা প্রমাণ করে দেওয়া। কথা কি বুঝে আসছে? আসলে গুরুত্বপূর্ণ কিন্তু বিষয়টা। আমি ঈমান এনেছি এই কথা বলতে কিন্তু শুধুমাত্র হবে না। প্রথম নম্বর হচ্ছে অন্তরে অন্তরে দিয়ে স্বীকৃতি দেওয়া, দুই নম্বর হচ্ছে মুখের কথা, তিন নম্বর হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে বাস্তবায়ন করা। কিভাবে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে বাস্তবায়ন করা? যেমন আমি বললাম আমি আল্লাহ তাআলার উপরে ঈমান এনেছি, কিন্তু বুনিয়াল ইসলাম আলা খামসিন, যে ইসলামের যে ভিত্তিগুলো রয়েছে এগুলো আমি বাস্তবায়ন করলাম না। আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন সালাত, ফরজ করে দিয়েছেন যাকাত, ফরজ করে দিয়েছেন সিয়াম, ফরজ করে দিয়েছেন হজ করা, তাই না? এগুলো আমি বাস্তবায়ন করলাম না, তাহলে কি আমার ঈমানটা পূর্ণতা লাভ করবো না? এটা দরকার, এটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে প্রমাণ করে দিতে হবে। আমি বিশ্বাস করেছি নামাজ পড়তে হবে, কিন্তু আমি নামাজ পড়ি না, তাহলে ঈমানের হক আদায় হলো? হবে না। ঈমান এনেছি এই কথা বললে সে ঈমানদার হয়ে যায় না, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে তা বাস্তবায়ন করতে হবে। সালাত আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, কিন্তু এই সালাতটা আমি করতাম না, ঈমানের হক আদায় হলো না। আল্লাহ তাআলা বলছেন as-সালাতু ইমাদুদ-দ্বীন, সালাত হচ্ছে দ্বীনের খুঁটি, ভিত্তি। মান আকামাহা, যে ব্যক্তি এই সালাতটা আদায় করলো, প্রতিষ্ঠা করলো, ফাকাদ আকামা দ্বীন, সে গোটা দ্বীনকে প্রতিষ্ঠা করলো। ওয়া মান তারাকাহা, যে ব্যক্তি এই সালাতটাকে ছেড়ে দিল, ফাকাদ হাদামা দ্বীন, সে গোটা দ্বীনকে ধ্বংস করে দিল। এটি হচ্ছে সালাত। আরেকটি হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাতা ফাকাদ কাফারা, যে ব্যক্তি সালাত ছেড়ে দিল সে কুফরি করলো। আরেকটি হাদিসের মধ্যে এসেছে, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দিল সে কুফরি করলো। আরেকটি হাদিসের মধ্যে বলা হয়েছে, লা ফাদলা ফিল ইসলাম লিমান তারাকা সালাত, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল তার ইসলামের শরীয়তে তার কোনো অংশ নেই, ইসলাম থেকে সে বিচ্ছিন্ন হয়ে চলে গেল। এটা হচ্ছে সালাত। এই জন্য এই সালাতটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে বাস্তবায়ন করতে হবে। অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যদি এই সালাতটাকে আমরা বাস্তবায়ন না করি তাহলে ঈমানের হক আদায় হবে না। তো প্রত্যেক নবী রাসূলরাই এই ঈমানের দাওয়াত কিন্তু মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, দাওয়াত দিয়েছেন, তুমিনু বিল্লাহ, তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার উপরে ঈমান আনয়ন করো। এখন আল্লাহ তাআলার উপরে আমাদেরকে ঈমান আনতে হবে। এই আল্লাহ রাব্বুল আলামিন আমরা তার ইবাদত যে করব, কোন রকমের ইবাদত আমরা করব, এই বিষয়টাকে আমাদের ক্লিয়ার করতে হবে। আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া হাইয়ুল কাইয়্যুম, ওই আল্লাহর উপর ঈমান আনো যে আল্লাহ ওয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব এবং তিনি সবকিছুকে ধারণ করেন। তিনি চিরঞ্জীব, তিনি সবকিছুকে ধারণ করেন। আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ এমন এক সত্তা যেই সত্তার সাথে যদি কেউ শিরক করে তাহলে তার স্থান হবে পরকালের জগতে জাহান্নাম, চিরস্থায়ী ভাবে সে জাহান্নামে। সত্তাগতভাবে এক আল্লাহকে বিশ্বাস করতে হবে, এক আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে। এখানে তাওহীদ যেটা, এক আল্লাহর ইবাদত, তাওহীদ এখানে তিনটা ভাগে ভাগ করা হয়েছে: তাওহীদ উলুহিয়্যাহ, তাওহীদ রুবুবিয়্যাহ, তাওহীদ আসমাই ওয়া সিফাত। তিনটে বিষয়। তাওহীদ উলুহিয়্যাহ কি? উলুহিয়্যাহ হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে হবে একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। ইবাদতটা হচ্ছে শুধুমাত্র আল্লাহ তাআলার। রুবুবিয়্যাহ হচ্ছে আল্লাহ তাআলা রব, আল্লাহ তাআলা আমাদেরকে আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে রিজিক দিয়েছেন, আমাদেরকে লালন পালন করছেন, আমাদেরকে মৃত্যু দান করবেন, আবার তিনি জীবিত করবেন। যেই আল্লাহ এতগুলো কাজ করলেন, কেবলমাত্র বান্দা ওই একমাত্র আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবে। এটি হচ্ছে উলুহিয়া। ইবাদত হবে একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। আর রবকে, রব হচ্ছে যিনি রিজিক দেন, তিনি লালন পালন করেন, তিনি মৃত্যু দান করেন, তিনি জীবিত জীবিত করেন, তিনি হচ্ছেন রব। আসমাই ওয়া সিফাত, আল্লাহ তাআলার যে সমস্ত সত্তাগত নাম রয়েছে, যেমন আল্লাহ, এটি হচ্ছে আল্লাহ তাআলার সত্তাগত নাম। পৃথিবীতে যত ধর্ম রয়েছে, যত ধর্ম রয়েছে, দেখবেন যে যেমন ধরেন কেউ অমুসলিম যারা রয়েছে তারা আল্লাহ তাআলাকে সম্বোধন করে গড বলে, ইংলিশে যেটাকে গড বলা হয়। আবার অনেকে ভগবান বলে থাকে, বলে না? দেখবেন যে এই সমস্ত নামের কিন্তু স্ত্রীলিঙ্গ আছে, গড এর স্ত্রীলিঙ্গ আছে, ভগবান এর স্ত্রীলিঙ্গ রয়েছে, কিন্তু আল্লাহ শব্দ এমন একটি শব্দ যে শব্দের মধ্যে স্ত্রীলিঙ্গ নেই। এখান থেকে প্রমাণিত হয় যে আল্লাহ তাআলা এক। আল্লাহ তাআলার স্ত্রীলিঙ্গ আছে নাই। আল্লাহ, এই আল্লাহ শব্দ দিয়ে আল্লাহ নিজে নিজের পরিচয় দিয়েছেন। যেমন ধরেন আল্লাহ শব্দ দিয়ে দিয়ে যদি আমরা ব্যাখ্যা করি, তাহলে এই আল্লাহ শব্দ দিয়ে তার পরিচয় আল্লাহ তাআলা দিচ্ছেন। যেমন আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এরপরে আল্লাহ শব্দের আলিফটা যদি আমরা বাদ দিই তাহলে হয় লিল্লাহ। এই লিল্লাহ দিয়েও আল্লাহ তাআলার পরিচয় আল্লাহ তাআলা নিজে দিয়েছেন। যেমন বলা হয়েছে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লিল্লাহ দিয়েও আল্লাহ তাআলার পরিচয় দিয়েছেন। এরপরে লাম শব্দটা যদি আমরা বাদ দিই তাহলে লাহু, এই লাহু দিয়ে আল্লাহ তাআলার পরিচয় আল্লাহ তাআলা পায়। বলা হয়েছে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এরপরে হু শব্দ থাকে, দেখেন এই হু দিয়েও আল্লাহ তাআলা নিজে তার পরিচয় দিয়েছেন। ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। দেখছেন আল্লাহ তাআলা এই যে আলিফ লাম লাম হা, এই যে আল্লাহ শব্দের যে হরফগুলো, এই হরফগুলো দিয়ে আল্লাহ তাআলার নিজস্ব পরিচয় আল্লাহ তাআলা নিজেই দিয়েছেন। এটি হচ্ছে আল্লাহ সত্তাগত নাম। এরপরে আল্লাহ তাআলার আসমাই ওয়া সিফাত রয়েছে, সিফাত গুণ বিশিষ্ট নাম রয়েছে। কোরআন কারীমের মধ্যে হাদিসের মধ্যে অসংখ্য আল্লাহ তাআলার গুণবাচক নাম রয়েছে, যেমন রাজ্জাক, গাফফার, সাত্তার, এসব তো আল্লাহ তাআলার সিফাতই নাম। তো এই সিফাত গুণ সহ বিশ্বাস করতে হবে। এটি হচ্ছে আসমাই ওয়া সিফাত। তো উলুহিয়া, রুবুবিয়্যা, আসমাই ওয়া সিফাত, এটাকে আমাদেরকে বিশ্বাস করতে হবে। অর্থাৎ উলুহিয়া হচ্ছে একমাত্র ইবাদত হবে আল্লাহ তাআলার জন্য। রুবুবিয়্যা হচ্ছে আল্লাহ তাআলার রব, তিনি লালন পালন করেন, তিনি রিজিক দেন, তিনি জীবন দান করেন, তিনি মৃত্যু ঘটাবেন। এইভাবে আমাদেরকে বিশ্বাস করতে হবে। আসমাই ওয়া সিফাত, আল্লাহ তাআলার সত্তাগত নাম যেভাবে এসেছে ঠিক সেভাবে আমাদেরকে বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলার সিফাত যে সমস্ত নামগুলো রয়েছে ওইভাবেই আমাদেরকে বিশ্বাস করতে হবে। এটি হচ্ছে আল্লাহ। তো এই আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতের মধ্যে বলছেন লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, আল্লাহ তাআলা কে তন্দ্রা এবং ঘুম স্পর্শ করে না। তো প্রথম আয়াতের মধ্যে বলা হয়েছে আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ চিরঞ্জীব, আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে ধারণ করে নিয়ে আসেন। আল্লাহর পরিচয় দেখেন আল্লাহ নিজেই এখানে দিয়েছেন, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি ছাড়া সত্যিকার অর্থে কোনো মাবুদ নেই। এরপর বলছেন তিনি জীবিত, তিনি এই পৃথিবীকে তিনি ধারণ করে আছেন, তিনি জীবিত, তিনি এই পৃথিবীকে ধারণ করে আছেন। আমরা এই আয়াতটি যদি বিশ্লেষণ করি তাহলে আমাদের মাথা কিন্তু নত হয়ে আসবে, দেখা যায় এই আল্লাহর সামনে আমাদের মাথা নত হয়ে আসবে। তিনি মৃত্যু ঘটান। পৃথিবীতে সবকিছু ধ্বংসশীল, তাই তো? সবকিছু ধ্বংসশীল না? সবকিছু ধ্বংস হয়ে যাবে একদিন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা যেখানে থাকি আমাদের মৃত্যু হবে, কিন্তু আল্লাহ তাআলার মৃত্যু হবে? আল্লাহ তাআলা চিরঞ্জীব এখানে বলে দিয়েছেন, তিনি তার পরিচয় নিজেই দিয়েছেন, তিনি চিরঞ্জীব, তিনি পূর্বে জীবিত ছিলেন, এখন আছেন, ভবিষ্যতেও জীবিত থাকবেন। কুল্লু মান আলাইহা ফান, সবকিছু ধ্বংসশীল, একমাত্র সত্তা আল্লাহ তাআলার যে সত্তা, তিনি জীবিত থাকবেন। এরপরে তিনি ধারণ করে আছেন গোটা আসমান এবং জমিন। যেমন দেখেন, আসমান হচ্ছে সাত তবক আসমান, সাত তবক জমিন, তাই তো? তিনি ধারণ করে আছেন। এই যে বিশাল ভূখণ্ড তিনি ধারণ করে আছেন, কিভাবে ধারণ করে আছেন? আমরা যদি আমাদের দেহের দিকে লক্ষ্য করি, যে দেখো একটু নিঃশ্বাস, এই যে আমাদের যে নিঃশ্বাসটা বের হয়ে যাচ্ছে, শেষ হয়ে গেল। তো আল্লাহ তাআলা তিনি ধারণ করে আছেন আমাদেরকে, এই পৃথিবীটাকে ধারণ করে আছেন। ছোট্ট একটা উদাহরণ দিলে বোঝা যায়, যেমন নিঃশ্বাস দেখেন, এই নিঃশ্বাসটা যাচ্ছে আসতেছে, তাই না? আমরা অক্সিজেন গ্রহণ করছি, কার্বন ডাই অক্সাইড আমরা ছেড়ে দিচ্ছি। তো একটা মুহূর্তের জন্য যদি আল্লাহ তাআলা এই নিঃশ্বাসটাকে বন্ধ করে দেয়, তাহলে আমরা বুঝতে পারবো যে আল্লাহ তার পরিচয়। আপনি যদি মেডিকেলে যান, দেখবেন যে যে রোগীগুলো অক্সিজেনের সমস্যা, আইসিইউতে রাখা হয়েছে, অক্সিজেন পাচ্ছে না। তাহলে পাঁচ মিনিট যদি অক্সিজেনটা বন্ধ করে দেন, যেমন দুনিয়ার তৈরি করা অক্সিজেন দিচ্ছে, দেখবেন যে লক্ষ কোটি টাকা সেখানে খরচ হয়ে যাচ্ছে। অথচ যে সত্তর আশি বছর আমরা যে অক্সিজেনটা গ্রহণ করছি, আমরা চিন্তা কি করেছি কেমন দেখেন, হসপিটালে যান দেখেন পরিস্থিতি আমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দিচ্ছেন, পৃথিবীর কোন মানুষ এই রিজিক কি তৈরি করতে পারবে? ফসল আমরা ফলাচ্ছি, যদি আল্লাহ তাআলা ওই বীজটাকে নষ্ট করে দেন, চিন্তা করছেন? তারপরে দেখেন আল্লাহ তাআলা সব কিছুতে ধারণ করে আছেন। এই যে আসমান এবং জমিন, বিজ্ঞানীরা গবেষণা করেছে যে এই যে সাত তবক আসমান, সাত তবক জমিন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এগুলো যে আল্লাহ তাআলা তার ট্রাফিক কন্ট্রোল, এগুলো যে তিনি কন্ট্রোল করছেন, তার হাতের মুঠার মধ্যে রয়েছে। পৃথিবীর বিজ্ঞানীরা গবেষণা করে, নাসার বিজ্ঞানীরা গবেষণা করেছেন যে এই গবেষণা করে করে এই পর্যন্ত আপনার এই যে সাত তবক আসমানের প্রথম আসমানের সর্বশেষ চূড়া কোথায়, এটা আজ পর্যন্ত বিজ্ঞানীরা খবর নিতে পারে, বের করতে পারে। যেমন দেখেন, পৃথিবীর চেয়ে সূর্য বড়, সূর্যের চেয়ে তারকা বড়, তারকার চেয়ে গ্যালাক্সি বড়, গ্যালাক্সির চেয়ে বারো বড়, আর কত কি রয়েছে। এই যে পৃথিবীর চেয়ে সূর্য তেরো লক্ষ গুণ বড়, আবার এরকম আড়াই কোটি সূর্যকে খেয়ে হজম করতে পারে এরকম মিল্কি রয়েছে, ব্ল্যাক হোল রয়েছে। কত বড় বড় গ্রহ নক্ষত্র আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, অথচ সবগুলোই এই প্রত্যেক আসমানের নিচে।
আল্লাহ তাআলা এগুলিকে ধারণ করে নিয়ে আসেন। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে প্রশ্ন করেছিল, হে আল্লাহ তুমি নাকি ঘুমাও না? এই প্রশ্ন মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে করেছিল, আল্লাহ তুমি ঘুমাও না? তো আল্লাহ তাআলা বলছে তুমি বিশ্বাস করো না? মুসা আলাইহিস সালাম বলছে হ্যাঁ বিশ্বাস করি, তবে একটু জানার ইচ্ছা। নবী তো আল্লাহ তাআলার কাছে বলেছে এই প্রশ্নটা আসার সাথে। আচ্ছা, যেমন ধরেন অফিসে যারা চাকরি বাকরি করে, যেমন আমরা যদি আমরা যদি না ঘুমাই, দেখবেন যে আট ঘন্টা যদি সাত ঘন্টা যদি আমাদের ঘুমটা কমপ্লিট না হয়, পরের দিন সকালে দেখবেন যে অফিসে গিয়ে মানুষ, দেখবেন এরকম হয় না। ঘুমটা যখন কমপ্লিট হয়ে যায় তখন কাজের স্পিড আসে, তাই না? কিন্তু আল্লাহ তাআলা পৃথিবীটাকে তিনি ধারণ করে আছেন, তিনি ধরে আছেন। তো এই পৃথিবী ধারণ করতে গিয়ে তার ক্লান্ত আসে না, তার ক্লান্ত বোধ করেন তিনি। আর তিনি যদি না ঘুমান তাহলে পরবর্তী অপশনে কিভাবে তিনি আমার শক্তি সঞ্চার করবেন? যেমন আমরা অফিস আদালতে গিয়ে যেভাবে ঝিমাই, এক রাত যদি আমরা ঘুম না পাই, তাই না? কিন্তু আল্লাহ তাআলা কি ঘুমান? ঘুমানোর দরকার আছে কিনা বলেন? পৃথিবীকে ধারণ করার ক্ষেত্রে এখানে পরবর্তী আয়াতে যে বলা হয়েছে, যেমন আপনার বাইবেলের মধ্যে উল্লেখ রয়েছে, খ্রিস্টানরা বিশ্বাস করে যে আল্লাহ তাআলা সাত দিনে ছয় দিনে আসমানের মধ্যে সৃষ্টি করে বিশ্রাম নিয়েছিলেন। তার জবাব এটা বলা হয়েছে লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহ তাআলাকে তন্দ্রা এবং ঘুম স্পর্শ করে না। তো এই জন্য মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে প্রশ্ন করেছিলেন যে আল্লাহ তুমি ঘুমাও না? আল্লাহ তাআলা বলছেন তুমি কি বিশ্বাস করো না? বিশ্বাস করতে হবে, যদি একটু দেখাতেন তাহলে চাক্ষুষ প্রমাণ পেতাম। আল্লাহ তাআলা বলছেন মুসা তুমি এক গ্লাস পানি নিয়ে আসবেন, এক গ্লাস পানি নিয়ে এসেছেন। এরপরে আল্লাহ তাআলা ঘুমকে বলেছেন তাকে ওকে ধর, আক্রমণ কর। ঘুম এসে গেছে, এক মিনিটের মধ্যে হাত থেকে গিলাস পড়ে ভেঙে চলে ছাই হয়ে গেছে। হাত থেকে গিলাস পড়লে কি হবে? ভেঙে যাবে, তাই না? তখন আল্লাহ তাআলা বলছেন মুসা তুমি কি এর জবাব দিয়েছো? এই যে আকাশ এবং জমিনের যে ট্রাফিক কন্ট্রোল যে আমার হাতের মুঠায়, তুমি একটা মুহূর্তের জন্য গ্লাস নামক একটা পৃথিবী তোমার হাতে দেওয়া হয়েছে, ছোট্ট একটা পৃথিবী, তুমি এটাকে একটা মুহূর্তের জন্য ধারণ করতে পারো না, তোমার হাতের মধ্যে ভেঙে চুরে সব শেষ করে দিয়েছো। এই যে আকাশ এবং জমিন আমার হাতের মুঠায়, আমি যদি ঘুমাই একটা মিনিট, একটা সেকেন্ড যদি আমি ঘুমাই, তাহলে আকাশ এবং জমিনের ট্রাফিক কন্ট্রোল ভেঙে চুরমার হয়ে যাবে। কিন্তু আল্লাহ তাআলা কি ঘুমায়? আল্লাহ তাআলা ঘুমান না। ইনি হচ্ছেন আল্লাহ। আল্লাহ দেখেন আল্লাহ পরিচয় আল্লাহ নিজেই এই আয়াতের মধ্যে দিয়েছেন, আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তাআলা হচ্ছেন সেই সত্তা যার ইবাদত করতে হবে, একমাত্র তারই ইবাদত করতে হবে। তিনি মৃত্যু ঘটাবেন আর তিনি সবকিছুকে ধারণ করে আছেন, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো আজকে খুতবার যে মূল কথা যেটা ছিল, ঠিক আছে, আমাদেরকে আল্লাহ তাআলার উপরে ঈমান আনতে হবে। আমি বিশ্বাস করেছি, ঈমান এনেছি, এই কথা বলতে হবে না। এই বিশ্বাসের সাথে আমাদেরকে স্বীকৃতি দিতে হবে, অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে, মুখে উচ্চারণ করতে হবে, এরপরে অন্তরে স্থান দিতে হবে, এরপরে কথা কথা দিয়ে বাস্তবায়ন করতে হবে, এরপরে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে বাস্তবায়ন করতে হবে। এরই নাম হচ্ছে ঈমান। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। তো আজকে এই খুতবায় এই সংক্ষিপ্ত এতটুকু আলোচনা করি। আজকে আমার এই খুতবা এখানে সংক্ষিপ্ত আকারে শেষ করছি। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া